হলো, এর মাধ্যমে আমরা অতীতকে বর্জন করলাম, যেসব দুঃস্বপ্নময় অতীত ছিল সেই অংশ আমরা সম্পূর্ণরূপে বর্জন করলাম। আজকে আজকের থেকে আমরা প্রতিটি পদে নতুন বাংলাদেশ সৃষ্টি করার সুযোগ পেলাম। আজকে জন্মদিন পালন করি আমরা, সারাদিন ব্যাপী উৎসব করি, সবাই মিলে, জাতির সবাই মিলে উৎসব করি, এবং এটা আরো নিশ্চিত হবে গণভোটটা দিয়ে। প্রার্থীর জন্য আমরা ভোট দিলাম, সেটা খুব গুরুত্বপূর্ণ, কিন্তু গণভোটটা খুবই গুরুত্বপূর্ণ, সারা বাংলাদেশ পাল্টে যাবে। তো সবাইকে আহ্বান জানাচ্ছি গণভোটে অংশ নেবার জন্য, যাতে করে আমরা নতুন বাংলাদেশ গড়ে তুলতে পারি। খুব ভালো লাগলো, এটা আমার জীবনে মহা আনন্দের দিন এবং বাংলাদেশের সবার মনে এটা মহানন্দের দিন, মুক্তির দিন, আমাদের দুঃস্বপ্নের অবসান, নতুন স্বপ্নের শুরু, সেটাই হলো আমাদের আজকের এই প্রক্রিয়া।
পরে প্রধান উপদেষ্টা ভোট কেন্দ্র পরিদর্শন করেন এবং ভোটার, সাংবাদিক ও নির্বাচন পর্যবেক্ষকদের সঙ্গে শুভেচ্ছা বিনিময় করেন। প্রধান উপদেষ্টা নির্বাচনের সার্বিক পরিস্থিতি ঘুরে দেখতে Gulshan model high school and college কেন্দ্র থেকে সরাসরি যান রাজধানীর বাড্ডা হাই স্কুল ভোট কেন্দ্র ও Mirpur S O S Hermann Gmeiner college vote কেন্দ্রে। এ সময় তিনি ভোটার ও নির্বাচনী দায়িত্বে নিয়োজিত কর্মকর্তাদের সঙ্গে কথা বলেন। পরে প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস পুলিশ সদর দপ্তরে অবস্থিত নিয়ন্ত্রণ কক্ষ থেকে সারা দেশের ভোটদানের চিত্র পর্যবেক্ষণ করেন। এ সময় স্বরাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী এবং বাংলাদেশ পুলিশের মহাপরিদর্শক বাহারুল আলম উপস্থিত ছিলেন।
ভোটার সংখ্যা কত? পুরুষ ভোটার কত? নারী ভোটার কত?
Shamsul Alam, B T V news.
নির্বাচনে ভোটারদের অংশগ্রহণে বাংলাদেশে নতুন গণতন্ত্রের সূচনা হবে বলে আশা প্রকাশ করেছেন বিএনপি চেয়ারম্যান তারেক রহমান। সকালে ভোট দিয়ে তিনি ধানের শীষের জয়ের আশাবাদ জানান। বিস্তারিত ইকবাল ফরহাদের রিপোর্টে, ছবি তুলেছেন নুরুল ইসলাম বাচ্চু।
প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস ও বিএনপি চেয়ারম্যান তারেক রহমান একই কেন্দ্রের ভোটার। গুলশানের মডেল হাই স্কুল অ্যান্ড কলেজে তাই নিবিড় নিরাপত্তা। কেন্দ্র ঘিরে দেশি বিদেশি সাংবাদিকদের ভিড়, ছিলেন পর্যবেক্ষকরাও। সাড়ে নয়টার দিকে কেন্দ্রে আসেন তারেক রহমান, সঙ্গে স্ত্রী জোবাইদা রহমান ও কন্যা জাইমা রহমান। এর আগে দুই হাজার এক সালের নির্বাচনে তারেক রহমান আদমজী ক্যান্টনমেন্ট কলেজে ভোট দিয়েছিলেন। তখন সেনানিবাসের বাসায় থাকতেন তিনি। ঠিকানা বদল হওয়ায় এবার গুলশানের ভোটার হন তিনি। দীর্ঘদিন পর ভোট দিতে পেরে পরিতৃপ্তির কথা জানান বিএনপি চেয়ারম্যান।
আমরা দৃঢ়ভাবে আত্মবিশ্বাসী যে বাংলাদেশের মানুষ আজকে তাদের অধিকার প্রয়োগ করবেন এবং একটি গণতান্ত্রিক বাংলাদেশের সূচনা করবেন। গত রাতে বিভিন্ন জায়গা থেকে কিছু অনাকাঙ্ক্ষিত খবর আমরা পেয়েছি, যেটা কাম্য নয়। আমরা দৃঢ়ভাবে বিশ্বাস করি আমরা দৃঢ়ভাবে বিশ্বাস করি যে আইন শৃঙ্খলা বাহিনী তারা বিভিন্ন জায়গায় অত্যন্ত কঠোরভাবে সে সকল অনাকাঙ্ক্ষিত ঘটনা দমন করেছে, যা আমরা গতকাল রাত পর্যন্ত, ভোর রাত পর্যন্ত টিভির পর্দায় দেখেছি, বিভিন্ন চ্যানেলে দেখেছি। আমি ব্যক্তিগতভাবে দৃঢ়ভাবে বিশ্বাস করি বাংলাদেশের মানুষ আজকে সারাদিনে বেরিয়ে এসে যদি তাদের অধিকার প্রয়োগ করেন, ভোট দেন, ইনশাল্লাহ যে কোনো ষড়যন্ত্র রুখে দেওয়া সম্ভব।
তারেক রহমানের ভোট কেন্দ্রে দাঁড়িপাল্লা সহ অন্যান্য প্রতীকের এজেন্টরা নির্বিঘ্নে দায়িত্ব পালন করেন।
আমরা মনে করছি পরিবেশ সুষ্ঠু আছে, ভোট সুন্দর হচ্ছে আর কি।
ভোটাররা জানান স্বচ্ছন্দে ভোট দেওয়ার কথা।
সতেরো বছর পরে একটা সুযোগ আমরা পেলাম, তো এই খুশিতেই আসলে ঘুম আর আসছিল না। তো ভাবলাম যে এইবার যখন ভোট দিতে যাব কি পরিবেশ কি পরিস্থিতি হয় একটু দেখে আসি। তো আলহামদুলিল্লাহ আমরা অনেক, আমি আমার হাজব্যান্ড আসছিলাম, তো আলহামদুলিল্লাহ আমরা অনেক খুশি, কারণ পরিবেশ যেরকম সুন্দর দেখলাম।
আমার লাইফে আমি প্রথম ভোট দিয়েছি এবং আলহামদুলিল্লাহ আমার খুব ভালো ফিল করছি।
সারা দেশে সুন্দরভাবেই ভোট হওয়ার খবর জানানো হয় বিএনপির তরফ থেকে। ভোটের ফল মেনে নেওয়ার ক্ষেত্রে সব দলকে দায়িত্বশীল ভূমিকা পালন করার আহ্বান জানায় বিএনপি।
আমরা সকল রাজনৈতিক দলকে আহ্বান জানাবো শান্তিপূর্ণ পরিবেশে, এখানে যে উৎসবমুখর পরিবেশ আমরা দেখতে পাচ্ছি এটা যেন সারা বাংলাদেশ জুড়ে বজায় থাকে। যেখানে যে অসঙ্গতিগুলো আমরা গতকালকে দেখেছি, আমরা বিশ্বাস করতে চাই আজকে আর কোনো অসঙ্গতি যেন না হয়। প্রতিটি দায়িত্বশীল রাজনৈতিক দলকে আহ্বান জানাবো জনগণের উপর আস্থা রাখতে। প্রতিটি রাজনৈতিক দলকে আহ্বান জানাবো যেন নির্বাচনী আচরণবিধিকে পূর্ণাঙ্গভাবে প্রতিপালন করা হয় এবং আমাদের গণ অভ্যুত্থান এবং ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে যে আকাঙ্ক্ষা ছিল সেটিকে ধারণ করে আমরা যেন সম্পূর্ণভাবে নিয়মের ভেতর থেকে নির্বাচনটাকে সম্পন্ন করতে পারি।
গুলশান মডেল স্কুল কেন্দ্রের প্রিজাইডিং অফিসার মিজানুর রহমান জানান, সুন্দর পরিবেশে ভোট হচ্ছে। পাশাপাশি বুথে ধানের শীষ এবং দাঁড়িপাল্লার প্রার্থীর সমর্থকরা তাদের নির্বাচনী কাজ চালিয়ে যাচ্ছেন। ভোটাররা যেন নির্বিঘ্নে ভোট কেন্দ্রে আসতে পারেন সেজন্য দুই দলের তরফ থেকেই এরকম রিক্সা সহ নানান যানবাহনের ব্যবস্থা করা হয়েছে। আছেন অন্যান্য প্রার্থীরাও। সবারই আগ্রহ ভোটটা যেন সুষ্ঠু হয় এবং নতুন গণতন্ত্রের অগ্রযাত্রার পথে এগিয়ে যায় দেশ। ভোটদান শেষে।